এবারে ঈদ পুরোটাই শাকিবের সাথে কাটাতে চলেছেন অপুবিশ্বাস। শাকিবের পুরো পরিবারের সাথে রাজকুমার সিনেমা দেখতে চলেছেন অপুবিশ্বাস। অনেকদিন পর আবারও মেকআপ করতে দেখা গেল অপু বিশ্বাসকে। নিজ হাতে নিজের মেকআপ নিজেই সারলেন তিনি। ঝটপট মেকআপ শেষ করে শাকিবের সাথে শাকিবের পরিবারকে নিয়ে ঈদে ঘুরতে বের হচ্ছেন অপুবিশ্বাস। আর মুহূর্তের ভাইরাল অপু বিশ্বাসের সেই মেকআপ করা ভিডিও কেমন লাগছে অপু বিশ্বাসকে অবশ্যই কমেন্টে জানান। এবারে ঈদ পুরোটাই শাকিবের সাথে কাটাতে চলেছেন অপুবিশ্বাস। শাকিবের পুরো পরিবারের সাথে রাজকুমার সিনেমা দেখতে চলেছেন অপুবিশ্বাস। অনেকদিন পর আবারও মেকআপ করতে দেখা গেল অপু বিশ্বাসকে। নিজ হাতে নিজের মেকআপ নিজেই সারলেন তিনি। ঝটপট মেকআপ শেষ করে শাকিবের সাথে শাকিবের পরিবারকে নিয়ে ঈদে ঘুরতে বের হচ্ছেন অপুবিশ্বাস। আর মুহূর্তের ভাইরাল অপু বিশ্বাসের সেই মেকআপ করা ভিডিও কেমন লাগছে অপু বিশ্বাসকে অবশ্যই কমেন্টে জানান।